মিস্টার ত্রিপুরা বডি বিল্ডিং এবং ফিজিকুজি চ্যাম্পিয়নশিপ ১ ডিসেম্বর রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচির কথা ঘোষণা করলেন উদ্যোক্তারা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন খাদ্য ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তাছাড়া অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে ইয়ুথ আইকন নীতিশ চেডিয়া, ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশন সাধারণ সম্পাদক মনোহর পাঠারিয়া, ফেডারেশনের সভাপতি স্বামী রমেশ কুমার প্রমুখ। রাজ্যের অ্যাথলেটরদের আরও বেশি উদ্বুদ্ধ করতে এবং তারা যাতে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে নিজেদের তুলে ধরতে পারেন, এই লক্ষ্যকে সামনে রেখে এই ধরনের চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়েছে। এই চ্যাম্পিয়নশিপে প্রাইজ মানি হিসাবে ১.৫ লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা হবে। এই অর্থ দিয়ে অ্যাথলেটরদের নিজেদের সমৃদ্ধ করতে পারবেন।
আপনারা সবাই অবগত, Tripura Body Builders and Fitness Association প্রতি বছর রাজ্যের বডি বিল্ডিং এবং ফিটনেসের সঙ্গে জড়িত অ্যাথলিটদের উন্নতির জন্য জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের কম্পিটিশনস ত্রিপুরাতে অর্গানাইজ করে থাকছে। সেহেতু এবছরও আমরা 29th November 2025 ইংরেজিতে আমরা Mister Tripura Body Building and Physique Championship নিয়েছিলাম। সেটা একটা বিশেষ কারণে আমাদের গেস্টদের শিডিউল চেঞ্জ হওয়ার কারণে এটা আমরা 1 ডিসেম্বর 2025 আগরতলা রবীন্দ্র ভবনে আয়োজিত করছি। এবছরে স্পেশালি আমরা অ্যাথলিটদের জন্য ১.৫ লক্ষ টাকা পর্যন্ত আমরা প্রাইজ মানি রেখেছি, যাতে করে তারা আরেকটু সাপোর্ট পায় এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালের জন্য নিজেদের তৈরি করতে পারে। পাশাপাশি এবছরে অ্যাথলিটসদের আরও এনকারেজ করার জন্য আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এই কম্পিটিশনে থাকছেন youth icon of Indian body building Nitin Chandila, celebrity body builder. পাশাপাশি থাকছেন আমাদের IBBF, Indian body builders ফেডারেশনের তথা ওয়ার্ল্ড ফেডারেশনের জেনারেল সেক্রেটারি চেতন মনোহর পাঠারেজি এবং ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশনের প্রেসিডেন্ট স্বামী রমেশ কুমার। এবং আরও পাশাপাশি আমরা ইনভাইট করেছি ইস্টার্ন জোনের স্পোর্টস বোর্ডের রেলওয়েতে যিনি দায়িত্বে আছেন, যিনি সিলেকশন করেন, শান্তনু ভট্টাচার্য, উনিও ত্রিপুরাতে আসছেন, যাতে করে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের যে ট্যালেন্ট আছে সেটা আস্তে আস্তে railway, postal, income tax বিভিন্ন ডিপার্টমেন্টের নজর।
Bureau report, Positive Barta.